বন্ধুরা, আপনারা দেখতে পারতেছেন যে এটা হচ্ছে আমাদের কুমিল্লা বানাসুয়া, ওই যে আপনার ট্রেন রাস্তার আগে যে ব্রিজ আছে, রেলওয়ের যে ব্রিজ আছে, ব্রিজের আগ মুহূর্তে এদিক দিয়ে ফাটল ধরছে। তারপর এদিক দিয়ে যে বস্তার মধ্যে বালু করে দিয়ে সবাই সহযোগিতা করতেছে। দেখতে পারতেছেন যে এটা বান্ধা হচ্ছে আবার ই করে, একবারে পাড়ের সমান সমান পানি হয়ে গেছে। আর পানি এদিক দিয়ে ফাটল ধরে পানি হালকা হালকা করে ওইদিকে যাইতে লাগছিল, তখন এদিক দিয়ে বাঁধ ভেঙে যাওয়ার মতোই একেবারে পরে বানতেছে আবার। আর দেখতে পাচ্ছেন পানি একেবারে পাড়ের সমান সমান, প্রায় পাড় থেকে দু তিন ফুট নিচে আছে সর্বোচ্চ। তো সবাইকে আমি একটু দেখানোর চেষ্টা করতেছি, দেখেন সবাই। এখন রাতের বাজতেছে সাড়ে এগারোটা আমি যখন ভিডিওটা করলাম। সবাই দেখতে পারতেছেন। আরও ওই দিকটার মধ্যেও মানে বাবুর বাজার ওই দিক দিয়ে পাড় একটু ডেবে গেছে। ওইটা হচ্ছে ক্যান্টনমেন্টের আগে কামারখাড়া ব্রিজের আগ মুহূর্তে এই দিকটার মধ্যে পাড় একটু ডেবে গেছে। ওই দিকের মধ্যে পাড়ের সাইডে একদম পানি দিয়ে যে ধাক্কা খায়, মানে চর নাই ওইদিকে, কোনো চর নাই, ওইরকম পরিস্থিতি ওইদিকে। সবাই ভিডিওটা দেখতে থাকেন। পুরো বেড়িবাঁধের উপরে মানুষ, মানে একটু জায়গাও কোনো গ্যাপ নাই, ফাঁকা নাই, সব জায়গার এড়িয়ে দিয়ে সবাই দাঁড়িয়ে আছে। অবশ্যই সবাই একটা আতঙ্কের মধ্যে আছে, সবার মনের মধ্যে একটা ভয় কাজ করতেছে। এরকম পরিস্থিতি আমরা কখনোই দেখি নাই, আর এরকম পরিস্থিতি যে দেখবো বা এটা আমরা কখনো ভাবি নাই, চিন্তা করি নাই। আর সবার মনের মধ্যে একটা আতঙ্ক সৃষ্টি হয়ে গেছে।